২০২৬ সালের ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকার কঠোর পরিশ্রম করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. বলেন, তার সরকার কাজ করছে যাতে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করা যায়। আজ কুয়ালালামপুরে মালয়েশিয়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয় ইউকেএম থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণের পর এক বক্তব্যে তিনি এসব কথা বলেন। আজ কুয়ালালামপুরে ইউকেএম বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ও নাগেরি সেমবিলান দারুল খুসুস রাজ্যের সুলতান তুংকু মুহরিজ ইবনে আল মারহুম তুংকু মুনাওয়িরর কাছ থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রির সনদ গ্রহণ করেন প্রফেসর ইউনূস। সামাজিক ব্যবসা প্রসারে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে এ সম্মাননা দেয়া হয়। অনুষ্ঠানে প্রফেসর ইউনূস বলেন, এই স্বীকৃতি তাকে তরুণ প্রজন্মের স্বপ্ন পূরণে দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। গত বছর বাংলাদেশের বহু তরুণ সাহসিকতার সঙ্গে একটি ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, শত শত যুবক একটি উন্নত ভবিষ্যতের জন্য জীবন উৎসর্গ করেছে।
A future where everyone can live with dignity
গত বছরের জুলাই আগস্ট ছাত্র আন্দোলন আমাদের জাতীয় পরিচয়ের একটি নতুন অর্থ দিয়েছে এবং উজ্জ্বল ভবিষ্যতের আশা দিয়েছে। এমন একটি ভবিষ্যৎ যেখানে সবাই মর্যাদার সঙ্গে বসবাস করতে পারবে, ভয়, বৈষম্য এবং অবিচার থেকে মুক্তি পাবে।
এদিকে নতুন বাংলাদেশ করতে তার সরকার কাজ করছে জানিয়ে প্রধান উপদেষ্টা আরও বলেন, নতুন বাংলাদেশ এমন হবে যেখানে শাসন ব্যবস্থা হবে ন্যায়সঙ্গত, অর্থনীতি হবে সবার জন্য অন্তর্ভুক্তিমূলক এবং প্রত্যেকে সমান সুযোগ পাবে সফল হওয়ার জন্য।
and giving power back to the rightful owners, the people of the country.
অন্তর্বর্তী সরকার গণতন্ত্রকে শক্তিশালী করতে এবং জনগণের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। সরকারের একটি সুনির্দিষ্ট লক্ষ্য, পরিকল্পনা এবং এগিয়ে যাওয়ার দৃঢ় সংকল্প রয়েছে।
অনুষ্ঠানে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে গভীর ও দীর্ঘস্থায়ী বন্ধুত্বের কথা স্মরণ করেন প্রধান উপদেষ্টা। বলেন, দুই দেশ সবসময় দৃঢ় সম্পর্ক ভাগাভাগি করেছে, যা গড়ে উঠেছে পারস্পরিক শ্রদ্ধা, সাংস্কৃতিক বিনিময় এবং উন্নতির যৌথ স্বপ্নের উপর। এছাড়া সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করায় মালয়েশিয়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে মালয়েশিয়ার উচ্চশিক্ষামন্ত্রী জামব্রি আব্দুল কাদির ও ইউকেএম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর সুফিয়ান জুসোহ উপস্থিত ছিলেন। Mahmudur Rahman, Bijoy TV, news desk.